যে ঘনমাত্রার প্রভাব, ঘনমাত্রার প্রভাবটা সুন্দর করে আলোচনা করা হয়েছে। তোমরা কিন্তু এত সুন্দর আলোচনা পাবা না। এখানে চারটা বিষয়ই আমি আলোচনা করেছি যে বিক্রিয়কের ঘনমাত্রা বাড়ালে উৎপাদ বাড়বে, বিক্রিয়কের ঘনমাত্রা কমালে বিক্রিয়ক বাড়বে, that means পশ্চাৎমুখী হবে। আবার এখানে এভাবেও বলা হয়েছে উৎপাদের ঘনমাত্রা বাড়ালে পশ্চাৎমুখী হবে, উৎপাদের ঘনমাত্রা কমালে সম্মুখমুখী হবে। এই চারটা টপিকই ধরে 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 আমি সুন্দর করে ভিডিওতে কিন্তু বর্ণনা করে দিয়েছি। তোমাদের দরকার হচ্ছে ইউটিউব থেকে সেই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখে নাও, এবং তোমরা এই ভিডিওর তোমরা একটু খেয়াল করলে দেখবে যে সম্পূর্ণ ভিডিওর লিঙ্কটা তোমরা উপরে দেখতেই পাচ্ছ। জাস্ট ক্লিক করে পুরো ভিডিওটা দেখবা যে দেখো, এবং এখান থেকে চারটা পয়েন্ট থেকে আমরা বিশ্লেষণ করে কি পেলাম সেটার কিওয়ার্ড আমরা লিখে দিয়েছি যে বিক্রিয়কের ঘনমাত্রা বাড়াতে হবে এবং উৎপাদের ঘনমাত্রা কমালেই একমাত্র অ্যামোনিয়া বেশি পরিমাণ তৈরি হবে। তার সাথে সাথে এটাও আলোচনা করেছি যে কেন অ্যামোনিয়া তৈরি করা এতটা গুরুত্বপূর্ণ আমাদের জন্য, কেন লা শাতেলিয়ার নীতি আমরা নিয়ে এসেছি, হুম এবং এটা এতটা গুরুত্বপূর্ণ বারবার পরীক্ষায় আসছে কেন, এবং লা শাতেলিয়ার নীতিতে দেখা যায় যে ম্যাক্সিমাম প্রশ্ন হয় অ্যামোনিয়া থেকে এবং সালফার ট্রাইঅক্সাইড থেকে, কেন এই দুইটা যৌগ অন্যগুলো নয় কেন, সেগুলো ব্যাখ্যা করা হয়েছে।